ওয়াও, এত সুন্দর একটা ড্রেস কম বাজেটে আপনাদেরকে অনেকগুলো ঈদের ড্রেস দেখাই দিব। মানে যারা চান না, যারা চান যে আচ্ছা ঠিক আছে একটা মিডিয়াম রেঞ্জের, এবং আমি অনেকগুলো গিফটের ড্রেস দেখাই দিব, অনেকগুলো সুতি ড্রেস দেখাবো, এবং আমি যে ড্রেসটা পরে আছি এটা তো আমি ডেফিনেটলি দেখাবো। এবং অনেকেই চান যে আপু আমি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা ঈদের ড্রেস দেখাও, মিডিয়াম রেঞ্জের মধ্যে হচ্ছে যে আমাকে গিফটের জন্য একটা ড্রেস দেখাও। এখন আপনি এটা নিজে পরেন অথবা কাউকে গিফট দেন, আপনি এত সুন্দর একটা ড্রেস আপনি এটা অনেক কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। সো এইটা তো আমি দেখাবো, সাথে আরো অনেকগুলো ড্রেস দেখাই দিব। কে কোথায় থেকে দেখছেন? রাত একটা বাজে, লাইভ শেয়ারে কি দিব বলেন? লাইভ শেয়ারে একশো নিরানব্বই টাকায় ড্রেস দিয়ে দিব, তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। লাইভ শেয়ারে একশো নিরানব্বই টাকায় ড্রেস দিয়ে দিব, তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। যারা যারা দিতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, and thank you so much. আচ্ছা, সবার আগে আমি কয়েকটা ড্রেস দেখাই যেগুলো আপনারা একদম রেগুলার পরার জন্য বা গিফটের জন্য, জমজম সুইচ কটন, যেগুলো আমাদের কাছে এক দুই পিস করে কোয়ান্টিটি আছে, আমি সেগুলো দেখাই, তারপরে আমার পরা ড্রেসটা দেখাবো। হ্যালো আপুরা, এত রাতে রাত একটা বাজে কে কে জায়গায় আছেন বলেন? আচ্ছা, আমি আগে ড্রেসগুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। একদম নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ভীষণ সুন্দর কামিজ, ভীষণ সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, জমজম সুইচ কটন, Bangladesh এর সব থেকে কম প্রাইসে যে কোনো জায়গা থেকে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা, কালার গ্যারান্টি সহ আপনি এই ড্রেসটা নেবেন। ওয়াও, এটার কালারটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। জমজম সুইচ কটন গুলো আমি আগে দেখাই দিই। ওয়াও, এত রাতে তিনশো চারশো আপু জয়েন করে ফেলছেন, thank you. লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। আমার পরা ড্রেসটার প্রাইস কত বলেন, বলেন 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 বলেন, আমার পরা ড্রেসের প্রাইস কত গেস করে ফেলেন। এবং রিয়েল আইডি ছাড়া ফেক আইডি দিয়ে কেউ কমেন্ট করবেন না। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওয়াও, মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা কালার। এই ড্রেসের কালারটা দেখেন, যে এইটা দেখবে তার এটা ভাল লাগবে। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, চারশো আপু জয়েন করে ফেলছেন রাত একটা বাজে, thank you. এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, জমজম সুইচ কটন, একদম পানির দামে দিব, বলতে গেলে অর্ধেক দামে দিব। মার্কেটে এগুলো এক হাজার বারোশো করে সেল হয়, সেই ড্রেস আমি আপনাকে বলতে গেলে একদম অর্ধেক প্রাইসে দিব। সো আর কে কোথায় থেকে দেখছেন আমার সুইটহার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। ফ্রন্ট ব্যাক, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওয়াও, লাভলি একটা কালেকশন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেন। এই কালারটা যার লাগে সেইটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ। এই শুভ নাই অফিসে
সুপার ডিউটি নাই তো আজকে।
না এমনি কেউ আসছে?
কইতাম আমার রুম।